যে আমার দুলাভাই আমার ধরে রেখে খারাপ কাজ করে আমার তাওয়ের হাতে তুলে দিচ্ছে।
দুলাভাই প্রথম, দুলাভাইয়ের কথা বলছে।
জি।
সময় যত বাড়ছে ঠিক ততই যেন আসিয়া ঘটনার মোড় নিচ্ছে ভিন্ন দিকে। এত কিছুর পরে এসে আসিয়ার মা নতুন স্বীকারোক্তি দিলেন যে ঘটনার মূল অপরাধী তার বড় মেয়ে হামিদার জামাই সজিব শেখ। প্রথমে আসিয়ার সঙ্গে সেই খারাপ কাজ করে বাবা হিটু শেখের হাতে তুলে দিয়েছে, আর তারপরে হিটু তার পাশবিক নির্যাতন চালিয়েছে আসিয়ার উপরে। কিন্তু শুরুটা করে দিয়েছে হামিদার জামাই সজিব শেখ। এক কথায় রক্ষক হয়ে ভক্ষকের কাজ তিনি করেছেন। বউকে পাশে রেখে ৭ বছর বয়সী শালিকার লোভ সামলাতে পারেনি সজিব শেখ। আসিয়ার মা বলেন, এই সজিব শেখই হামিদার ব্যাপারে সুযোগ করে দিয়েছে তার লম্পট বাবা হিটু শেখকে, যার কিনা মেয়ে মানুষ দেখলেই মাথা ঠিক থাকে না। সম্পর্কের কথা ভুলে গিয়ে যে কাউকে ভোগের চিন্তা করে। সেই ক্ষুধার্ত পশুর হাতে আসিয়াকে তুলে দিয়েছে তার জামাই সজিব শেখ। সম্পর্কের সবচেয়ে বড় প্রতারণাই করেছে তার জামাই, কেননা আসিয়াকে সঙ্গে নিয়ে স্বামীর সঙ্গে একই খাটে ঘুমিয়েছিলেন হামিদা। আর রাত গভীর হতে বউ রেখে ৭ বছরের শালিকার প্রতি নজর পড়ে সজিব শেখের।
যে আমার দুলাভাই আমার ধরে রেখে খারাপ কাজ করে আমার তাওয়ের হাতে তুলে দিচ্ছে।
দুলাভাই প্রথম, দুলাভাইয়ের কথা বলছে।
জি।
কিন্তু এমন স্বীকারোক্তির পরে একটা বিতর্কের মুখে পড়েছেন আসিয়ার মা। সেই প্রথম থেকে শুরু করে তাদের এলোপাথারি স্বীকারোক্তিগুলি একটা সন্দেহের জড়তা বাড়িয়েছে। যদিও হামিদার দাবি ছিল যে একই প্রশ্ন বারবার করায় ঘাবড়ে গিয়ে এলোপাথারি স্বীকারোক্তি তিনি দিয়েছেন, কিন্তু সবকিছু ছাপিয়ে এবার হামিদার মা যা বললেন সে বিষয়টি যথারীতি ভাবিয়ে তুলেছে নেটিজেনদের। কেননা তারা কেন এক এক সময় এক এক রকমের কথা বলছেন আর কি তাদের মূল উদ্দেশ্য, যে বিষয়টি নিয়েই একটা চর্চা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে হিটু শেখ জবানবন্দি দিয়েছেন কাজটি তিনি একা করেছেন, এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত নয়। আর আসিয়ার মা বলছে আসিয়া ঘটনার মূল অপরাধী তার বোন জামাই সজিব শেখ। সজিবই প্রথমে আসিয়ার সঙ্গে খারাপ কাজ করেছে এবং তারপরে তুলে দিয়েছে হিটু শেখের হাতে। কিন্তু সর্বোপরি কথা একটাই, ঘটনা যদি এমনই হয় তাহলে হিটু শেখকে কেন এক নাম্বার আসামি বানালো আসিয়ার পরিবার? তিনি যাকে মূল অপরাধী বলছেন তার কথা কেন এভাবে খোলসা করে আগে বললেন না, আর কেনই বা এখন ধীরে ধীরে সবকিছু প্রকাশ করছেন, যার কোনো সঠিক উত্তর মিলছে না এখন পর্যন্ত।